এখন আমরা শিখব বাংলা স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ মোট এগারোটি। তাহলে চলো আমরা স্বরবর্ণ শিখি। সরিয়, সরিয়তে অজু, অজু করে নামাজ পড়ি। সরেয়া, সরেয়াতে আপেল, আপেল খেলে শক্তি হয়। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। রস্যু, রস্যুতে উপহার, উপহার পেতে ভালো লাগে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, উর্মি ওঠে জোর বাতাসে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একা, একা থাকতে ভয় হয়। ওই, ওইতে ঐক্য, সবাই মিলে ঐক্য গড়ি। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছের অনেক গুণ।